ভাইরা, এই রাত্রে লাইভটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি বর্তমানে ভিডিও যে আপলোড করতেছি এই চ্যানেলে ভিডিও আপলোড নিতেছে না, যার কারণে আপনাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি করা যে আমার যে আরেকটি চ্যানেল আছে MOHAMMAD ABU SAYEED, আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া আছে, যারা দেখতে চান ওই চ্যানেলে গিয়েও দেখতে পারেন। এবং তাছাড়া আমি এই চ্যানেলে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। তাই আসলে মূলত এই এত রাতে আপনাদের এই ভিডিওটি করা, লাইভটা করা, কারণ অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, তাই আপনাদের উদ্দেশ্যে এই জিনিসটা বলা। যাই হোক, আজকে যদিও মোটামুটি অনেক ভালো কালেকশন ছিল, ইনশাল্লাহ আপনারা আমার ওই ভিডিওটি দেখলে ওই চ্যানেলে ইনশাল্লাহ আপনারা সমস্ত কিছু আপনারা পাবেন। ওই চ্যানেলটি আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। যেহেতু আমি দুপুর 4টার পরের থেকে ট্রাই করতেছি, এই চ্যানেলে আমি কোনোভাবেই ভিডিও আপলোড দিতে পারতেছি না। ধন্যবাদ আসলে এত রাতে আপনাদের বিরক্ত করার জন্য। আপনারা আমার ওই চ্যানেলে লিঙ্কটা দিচ্ছি, আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেন আজকের যে আপডেট এবং আজকের যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।